আমি ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমা কি বিচিত্র সার আমি মনে ভাব পেতে এ কোন মহারাজ আজই সুভক্ষণের রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে গিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসরত থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কিসের লাগি তুমি অপস্ব আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হা মরি একই কথা রাজা ধীরাজ আমায় গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি কি তমা একটি ছোট সোনার কণা দেখি দিলেম যারাজ ভিকের স্বর্ণ হয়ে লক্ষীরে তখন কাদি চোখের জলে দুটি করে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে